মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন BJP দাঙ্গা করছে, দাঙ্গা করছে।
নিচে নামা মাইকটা পুরো একদম মুখ আটকে দিচ্ছে।
হ্যাঁ, BJP দাঙ্গা করে হিন্দুদের বাড়ি ভাঙলো, BJP দাঙ্গা করে মন্দির ভাঙলো, BJP দাঙ্গা করে জবাই করা তরোয়ার দিয়ে হরগোবিন্দ দাস চন্দন দাসকে খুন করলো। এই মহিলার মাথাটা গেছে, আর তোষণ করতে করতে সব সীমা পেরিয়ে গেছে।
উনি বলেছেন আমার গলা কেটে আমার গলা কেটে নিক, তাও আপনারা দাঙ্গা করবেন না।
না বলছেন হাতা খুন্তি নিয়ে
কাকে বলছেন?
স্কাই ওয়াক মানুষকে বলছেন, মানুষ
কাকে বলছেন উনি? দাঙ্গাবাজদের নিয়ে সভা করছেন। ধুলিয়ানের চেয়ারম্যান দাঙ্গাবাজ, ফরাক্কার এমএলএ তার দাদা দাঙ্গায় ছিল, ফরাক্কার এমএলএ পিএফআই ব্যান অর্গানাইজেশনের প্যারেডে হাঁটে।
নামা না, মাইকগুলো নামা নিচে।
কাকে বলছেন উনি? যার মন্ত্রিসভায় সিদ্দিকুল্লাহ আর ফিরহাদ হাকিম, তিনি কাকে বলছেন? মমতা ব্যানার্জি যে নিজেই দাঙ্গার ক্রিয়েটার, প্রোটেক্টার, দাঙ্গাবাজদের।
উনি বলেছেন
জিহাদি মমতা দূর হটাও, জিহাদি মমতা দূর হটাও।
উনি বলছেন স্কাই ওয়াক, ঠিক আছে,
হ্যাঁ,
যখন আমি স্কাই ওয়াক
উনার আমলে বসিরহাট, কালিয়াচক, ধুলাগড়, লম্বা লিস্ট। সরস্বতী পূজায় যে বাধা দেয়, কুম্ভকে যে মৃত্যু কুম্ভ বলে, রাম মন্দিরের দিন যিনি মিছিল করেন, তিনি আর যাই হোক হিন্দু হতে পারেন না।
এই মাইকগুলো নিচু কর, এমকে মাইক নিচু কর।
কাঠচোর মমতা, নিম কাঠচোর।
বলছে আমি যখন, উনি বলছেন যে আমি স্কাই
মমতা হটাও, মমতা হটাও, শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, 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 শুভেন্দু দা জিন্দাবাদ, জিন্দাবাদ, শুভেন্দু দা।
রাজ্যের বিরোধী দলনেতা, যাকে আমি বলি মমতা বন্দ্যোপাধ্যায়ের অ্যান্টিডোট, সনাতনের সেবক মাননীয় শ্রী suvendu adhikari, suvendu অধিকারীর নেতৃত্বে আমাদের আজকের এই কর্মসূচি চলছে। যে সমস্ত পীড়িত হিন্দু পরিবার, সেই সমস্ত পীড়িত হিন্দু পরিবারের পাশে থাকা, তাদেরকে সমস্ত দিক থেকে, আইনি দিক থেকে সহায়তা করা থেকে শুরু করে তাদের সমস্ত প্রোটেকশনের দায়িত্ব যিনি নিজের কাঁধে তুলে নিয়েছেন তার নাম হচ্ছে suvendu adhikari। গোটা রাজ্য জুড়ে আজকের এই কর্মসূচির মাধ্যমে আমরা বার্তা দিতে চাই, যেখানে যেখানে হিন্দুদের উপরে অত্যাচার হবে, যেখানে যেখানে হিন্দুদের উপরে হামলা হবে, আমরা ঠিক একইভাবে প্রতিবাদ করব এবং প্রতিরোধ গড়ে তুলব। এটাই আগামী দিনের আমাদের শপথ।
আমরা যারা হিন্দুরা তারা লড়াই করতে ভুলে গেছি, আমরা যারা হিন্দুরা আমরা প্রতিরোধ করতে ভুলে গেছি। প্রচন্ড গরম পড়েছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।